আসসালামু আলাইকুম, সাথে আছি আমি আয়েশা সুলতানা মিমা। আমাদের আজকের ভিডিওর বিষয় হচ্ছে Gender নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। Gender-এর বাংলা অর্থ হচ্ছে লিঙ্গ। যে word বা শব্দ দিয়ে কোনো noun বা pronoun-এর স্ত্রী, পুরুষ বা এদের উভয়কে অথবা অচেতন পদার্থকে বোঝায় তাকে Gender বলে। ইংরেজিতে Gender ৪ প্রকার। আচ্ছা, এখানে বলা হয়েছে যে noun বা pronoun-এর স্ত্রী। Noun নিয়ে আমি অনেক তিনটা ভিডিও দিচ্ছি, চাইলে সেগুলো দেখে নিতে পারেন। Noun হচ্ছে কোনো কিছুর নাম, আর pronoun হচ্ছে নামের পরিবর্তে যেটা ব্যবহৃত হয়। তো Gender হচ্ছে ৪ প্রকার। ১. Masculine gender বা পুরুষলিঙ্গ, Feminine gender স্ত্রীলিঙ্গ, Common Gender উভলিঙ্গ, Neuter gender হচ্ছে ক্লীবলিঙ্গ। Masculine gender হচ্ছে পুরুষ, সকল পুরুষ জাতিকে বোঝায়, আর Feminine gender স্ত্রী জাতিকে বোঝায়। Common Gender হচ্ছে যেমন প্যারেন্টস, পুরুষ এবং নারী উভয়কে একসাথে বোঝায়। ক্লীবলিঙ্গ এটা হচ্ছে বস্তু, অচেতন পদার্থ, যেটা স্ত্রীলিঙ্গও নয় পুরুষলিঙ্গও নয়, সেটা হচ্ছে অচেতন জিনিসগুলোর জেন্ডারকে Neuter gender বলে। Masculine gender, যে noun বা pronoun দিয়ে পুরুষ জাতি বোঝায় তাকে Masculine gender বলে, Masculine gender বলে। Feminine gender, যে noun বা pronoun দ্বারা স্ত্রী বোঝায় তাকে Feminine gender বলে। Common Gender, যে noun বা pronoun দ্বারা স্ত্রী পুরুষ উভয়কেই বোঝায় তাকে Common Gender বলে। Neuter gender, যে noun বা pronoun দ্বারা স্ত্রী বা পুরুষ না বুঝিয়ে অচেতন পদার্থকে বোঝায় তাকে Neuter gender বলে। Masculine থেকে feminine করা হয়েছে এখানে। Boy, girl, brother, sister, bull, cow, bridegroom, bride, buck, doe, bachelor, maid spinster, bullock, heifer, boar, sow, cock, hen, colt, filly, ram, ewe, sir, madam, father, mother, fox, vixen, gentleman, gentlewoman, রাজহংস, রাজহংসী, ঘোড়া, ঘোটকী, হরিণ, হরিণী। Masculine নাউনের শেষ সিলেবলের ভাওয়েল বাদ দিয়ে ESS যোগ করে ফেমিনাইন করা হয়, যেমন hero, husband, wife, king, queen, leg, lass, lord, Lord, lady, man, woman. এই যে এগুলো দেওয়া আছে, তাই আপনারা এগুলো মুখস্থ করে নেবেন। ম্যাসকুলার নাউনের মূল শব্দের কোনোরূপ পরিবর্তন না করে শেষে ডাবল এস বা ESS যোগ করে ফেমিনাইন Gender করা হয়। যেমন author, authoress, baron, baroness, count, countess, priest, priestess. এগুলো আপনারা হচ্ছে মুখস্থ করে নেবেন। ধন্যবাদ।